Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং সমস্ত চাকরির পরীক্ষাকে লক্ষ্য করে, অর্থাৎ clerkship, miscellaneous, panchayat, W B P, K P, তো সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে আমরা সন্ধ্যা ছটা থেকে জিকে এক্সপ্রেস শুরু করেছি, যেখানে বাছাই করা চল্লিশটি করে প্রশ্নোত্তর তোমাদের করাবো এবং সাথে কিছু এক্সট্রা নোটস তোমাদের জানানোর চেষ্টা করব, যেখান থেকে তোমরা পরীক্ষাতে হুবহু প্রশ্ন কমন পেতে পারো। তো গত একটা ক্লাস করানো হয়ে গিয়েছে, যারা দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। এবং আজকে আমরা করব ক্লাস নাম্বার টু। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য, এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফটা পাওয়ার জন্য। তো গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকের ক্লাসের যে চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো দেখব। প্রথম হোমওয়ার্কের প্রশ্ন ছিল, চন্দন গাছ সর্বাধিক দেখা যায় কোন রাজ্যে? অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কর্ণাটকে সব থেকে ম্যাক্সিমাম চন্দন গাছ দেখতে পাওয়া যায়। দু নম্বর প্রশ্ন, তহকক ই হিন্দ বইটি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল হোমওয়ার্কের। তো এটারও সঠিক উত্তর অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আলবিরুনি তহকক ই হিন্দ রচনা করেছিলেন। ওকে, আর এখান থেকে মেগাস্থিনিস কি রচনা করেছিলেন লিখে দিই, ইন্ডিকা, ইন্ডিকা, আবুল ফজল আকবরনামা, আর বাবর বাবরনামা, এগুলো রচনা করেছিলেন। তো হোমওয়ার্ক দেখে নিলাম। এবার আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো আমরা এক এক করে দেখব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে। দেখো, কোন দেশের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন লুইস মন্টেন মন্টেনগ্রো? চারটি দেশের নাম রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে, প্র্যাকটিসটা হচ্ছে কিনা দেখে নেবে। সঠিক উত্তর হবে অপশান এ, পর্তুগাল। পর্তুগালের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন লুইস মন্টেনগ্রো সরি মন্টেনগ্রো। দু নম্বর প্রশ্ন, সম্প্রতি একটি গ্রহাণুর নাম কোন ভারতীয় বিজ্ঞানীর নামে রাখলো এ I A U? এটাকে ভিভিআই করবে। নিচের কোন ভারতীয় বিজ্ঞানীর নামে একটি গ্রহাণুর নামকরণ করা হয়েছে এ সরি I A U এর দ্বারা?
সঠিক উত্তর হবে অপশান সি জয়ন্ত মূর্তির। নেক্সট তিন নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ অ্যাবেল প্রাইজ পেলেন নিচের কোন ব্যক্তি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকে ভিভিআই করবে, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। অ্যাবেল পুরস্কার হলো গণিতের উপর থেকে দেয়া সর্বশ্রেষ্ঠ পুরস্কার, গণিতের এটা বলতে পারো নোবেল প্রাইজ। তো তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A Michael Talagrand. Michael Talagrand দু হাজার চব্বিশ সালে অ্যাবেল প্রাইজ পেয়েছেন। চার নম্বর প্রশ্ন, সুরাত ডায়মন্ড ব্রোসের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে মিলিয়ে নাও option A Govind Dholakia Surat diamond ব্রোসের chairman পদে নিযুক্ত হয়েছেন। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, হাইড্রার শ্বাস অঙ্গ নিচের কোনটি? সঠিক উত্তরগুলো নিজেরাই করার চেষ্টা করো। ইজি, মডারেট, হার্ড সব ধরনের প্রশ্নই আমি রেখেছি, যেমনটা চাকরির পরীক্ষাতে এসে থাকে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দেহতল হলো হাইড্রার শ্বাসঅঙ্গের নাম। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রাণীর কিছু শ্বাসঅঙ্গ আমরা দেখে নেব। স্পঞ্জ এবং হাইড্রার রয়েছে দেহতল। অ্যামিবা এবং প্যারামেসিয়াম প্রাণীর যে শ্বাস অঙ্গ সেটি হলো সংকোচী গহ্বর। কেঁচো, জোঁক এদের যে শ্বাস অঙ্গ সেটি হচ্ছে দেহত্বক বা চামড়া। বাদুড়, তিমি, মানুষ এদের যে শ্বাস অঙ্গ সেটি হলো ফুসফুস। ব্যাঙাচির যে শ্বাস অঙ্গ সেটা হচ্ছে বইফুলকা এবং অন্তঃফুলকা। নেক্সট ছ নম্বর প্রশ্ন, নীতি আয়োগ সংস্থাটি কিসের অনুকরণে গঠিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে নীতি আয়োগ সংস্থাটি কিসের অনুকরণে গঠিত হয়েছে? অপশান এ জাতীয় উন্নয়ন পরিষদ বা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিলের অনুকরণে। নীতি আয়োগ কত সালে গঠিত হয়? দু হাজার পনেরো সালে গঠিত হয় ফার্স্ট জানুয়ারিতে। আচ্ছা, নীতি আয়োগের ফুল ফর্ম কি এটা একটু মনে রাখবে তোমরা। নীতি আয়োগের ফুল ফর্ম হলো National Institute for Transforming India. এটা হচ্ছে নীতি, নীতি আর সাথে আয়োগ। নেক্সট সাত নম্বর প্রশ্ন, রঙ্গনাথিটু পাখিরালয় কোন রাজ্যে অবস্থিত রয়েছে?
নিচের কোন রাজ্যে রঙ্গনাথ হিটু পাখিরালয় অবস্থিত? সঠিক উত্তর দেখো অপশান বি কর্ণাটকে। দেখো ভারতের কিছু গুরুত্বপূর্ণ পাখিরালয় সেগুলো একটু দেখে নেব। ঘানা এবং ভরতপুর পাখিরালয় রাজস্থানে অবস্থিত, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হরিকা লেক পাখিরালয় পাঞ্জাবে অবস্থিত। কিতাম পাখিরালয় সিকিমে অবস্থিত। আসান ব্যারেজ পাখিরালয় উত্তরাখণ্ডে অবস্থিত। উধুয়া লেক পাখিরালয় ঝাড়খণ্ডে অবস্থিত। সেলিম আলী পাখিরালয় খুবই গুরুত্বপূর্ণ, গোয়াতে অবস্থিত রয়েছে। নেক্সট আট নম্বর প্রশ্ন, নির্বাচন কমিশন সম্পর্কে কত নম্বর আর্টিকেলে ব্যাখ্যা করা হয়েছে? প্রত্যেকটা প্রশ্নই খুবই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন রাখার চেষ্টা করছি। নির্বাচন কমিশন সম্পর্কে কত নম্বর আর্টিকেলে ব্যাখ্যা করা রয়েছে আমাদের সংবিধানে? সঠিক উত্তর হবে অপশান সি তিনশো চব্বিশ নম্বর আর্টিকেলে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আর্টিকেল আমরা একটু দেখে নিই। বাক স্বাধীনতার যে আর্টিকেল সেটা হচ্ছে উনিশতম আর্টিকেল। গ্রাম পঞ্চায়েত সংগঠনের ব্যাপারে বলা রয়েছে চল্লিশতম আর্টিকেলে। আমাদের দেশের যে রাষ্ট্রপতি তাকে ইমপিচমেন্ট বা অপসারণ করা যেতে পারে একষট্টি নম্বর আর্টিকেলে, এবং অর্থ কমিশনের ব্যাপারে বলা রয়েছে দুশো আশি নম্বর আর্টিকেলে। গুরুত্বপূর্ণ তথ্য। ন নম্বর প্রশ্ন, এক্সিম ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? নিচের কোন সালে এক্সিম ব্যাংক প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো বিরাশি সালে। এক্সিম ব্যাংকের ফুল ফর্ম কি? Export Import Bank of India. দশ নম্বর প্রশ্ন, মাথাভাঙা নদী কোন দুটি দেশের আন্তর্জাতিক সীমারেখা তৈরি করেছে? পাশের ছবিটাই দেখো, এই যে মাথাভাঙা নদী এইখান থেকে শুরু হচ্ছে, তো এইদিকে রয়েছে ওয়েস্ট বেঙ্গল আর এদিকে বাংলাদেশ। তো সঠিক উত্তর হবে অপশানে ভারত এবং বাংলাদেশের মধ্যে সীমারেখা সৃষ্টি করেছে মাথাভাঙা নদীটি। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা আন্তর্জাতিক সীমারেখা একটু দেখে নেব যেগুলো পরীক্ষাতে এসে থাকে। র্যাডক্লিফ লাইন রয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, দুরান্দ লাইন রয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে, তিন বিঘা করিডোর রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, পক প্রণালী রয়েছে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে, ডানকান প্যাসেজ প্রবাহিত হচ্ছে গ্রেট এবং লিটল আন্দামানের মধ্য থেকে, সমব্রেরো চ্যানেল রয়েছে আন্দামান এবং নিকোবরের মধ্যে, ন ডিগ্রি চ্যানেল রয়েছে লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মধ্যে, দশ ডিগ্রি চ্যানেল রয়েছে আন্দামান এবং নিকোবরের মধ্যে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটা।
এগারো নম্বর প্রশ্ন, কোন দেশ রেনবো নেশন নামে পরিচিত? রেনবো নেশন অর্থাৎ রামধনু দেশ। তো সঠিক উত্তর হবে অপশান সি সাউথ আফ্রিকা। দেখো কিছু গুরুত্বপূর্ণ ভৌগোলিক যে নাম এবং সেগুলো কি নামে পরিচিত সেগুলো একটু দেখে নেব। চির বসন্তের শহর নামে পরিচিত কুইটো শহর, অ্যাড্রিয়াটিকের বধূ বা রানী নামে পরিচিত রয়েছে ইতালির ভেনিস, উদীয়মান ম্যানচেস্টার নামে পরিচিত জাপানের ওসাকা, নিষিদ্ধ শহর নামে পরিচিত তিব্বতের লাসা, পৃথিবীর গুদাম ঘর নামে পরিচিত মেক্সিকো, গ্রিসের চোখ সেটি হলো এথেন্স, দক্ষিণের ইউরোপের দুগ্ধ কেন্দ্র নামে পরিচিত রয়েছে ডেনমার্ক। নেক্সট বারো নম্বর প্রশ্ন, মণিকরণ উষ্ণ প্রস্রবণ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি হিমাচল প্রদেশে। তেরো নম্বর প্রশ্ন, তামা ও দস্তার একটি সংকর ধাতু নিচের কোনটি? তামা ও দস্তার মিশ্রণে নিচের কোন সংকর ধাতুটি আমরা পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশান ডি পিতল। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা সংকর ধাতু দেখে নেব। পিতল তৈরি হয়ে থাকে তামা এবং দস্তা, তামা অর্থাৎ কপার আর দস্তা অর্থাৎ জিঙ্ক। ব্রোঞ্জ তৈরি হয়ে থাকে তামা এবং টিন, তামা কপার এবং টিন এসএন। জার্মান সিলভার তৈরি হয়ে থাকে তামা, দস্তা এবং নিকেল, অর্থাৎ কপার, জিঙ্ক, নিকেল। স্টিল তৈরি হয়ে থাকে লোহা এবং কার্বন, অর্থাৎ আয়রন এবং কার্বন। ইনভার তৈরি হয়ে থাকে লোহা এবং নিকেলের মাধ্যমে, এফি প্লাস নিকেল। আর রাংঝাল তৈরি হয়ে থাকে সীসা এবং টিনের মাধ্যমে, সীসা অর্থাৎ পিবি আর টিন হচ্ছে এসএন। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, নিউট্রন কে আবিষ্কার করেন? নিচের কোন ব্যক্তি নিউট্রন আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হবে option C James Chadwick neutron আবিষ্কার করেন। এবং বাকি যে দুটো নাম রয়েছে দেখো, জে জে টমসন তিনি কি আবিষ্কার করেন? ইলেকট্রন।
ওকে, গোল্ডেনস্টাইন কি আবিষ্কার করেন? প্রোটন। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারকের নাম দেখে নেব। এক্স রে আবিষ্কার করেন উইলিয়াম রন্টজেন, গামা রশ্মি আবিষ্কার করেন পট পল ভিলার্ড, নিরাপত্তা বাতি আবিষ্কার করেন হামফ্রে ডেভি, বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন আলভা এডিসন, স্টেথোস্কোপ আবিষ্কার করেন রেনে লিনেক, থার্মোমিটার আবিষ্কার করেন গ্যালিলিও। পনেরো নম্বর প্রশ্ন, ইউয়ান কোন দেশের মুদ্রা? নিচের কোন দেশের মুদ্রা ইউয়ান? সঠিক উত্তর হবে অপশান এ, চীনের। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশের মুদ্রা আমরা দেখে নেব। ভুটানের মুদ্রা হলো গুলট্রাম, মায়ানমারের মুদ্রা হলো কিয়াত, ইসরায়েলের মুদ্রা হলো সেকেল, ফিলিপিন্সের মুদ্রা হলো পেসো, থাইল্যান্ডের মুদ্রা হলো বাত, জাপানের মুদ্রা হলো ইয়েন। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, ইলোরা মন্দির কোন বংশের রাজারা নির্মাণ করেছিলেন? ইলোরার বিখ্যাত কৈলাস মন্দির নিচের কোন বংশের রাজা নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রকূট বংশ। এবং কোন রাজা, যদি রাজার নাম পরীক্ষায় আসে তখন হবে প্রথম কৃষ্ণ, প্রথম কৃষ্ণ নির্মাণ করেছিলেন। সতেরো নম্বর প্রশ্ন দেখো, সিস্টোসোমাসিয়া রোগ ছড়ায় নিচের কোন প্রাণীটি? সিস্টোসোমিয়াসিস, ভুল উচ্চারণ করলাম তার জন্য সরি। সিস্টোসোমিয়াসিস রোগটি ছড়ায় নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, শামুক। আঠারো নম্বর প্রশ্ন, প্যারাডাইস লস্ট বইটি কার রচনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারজন ব্যক্তির নাম রয়েছে, তো সঠিক উত্তর হবে অপশান সি, জন মিল্টনের লেখা প্যারাডাইস লস্ট। দেখো কিছু গুরুত্বপূর্ণ বই এবং সেগুলোর লেখক কারা একটু দেখে নেব। Born Again on the Mountain লিখেছেন Arunima Sinha, Flood of Fire লিখেছেন অমিতাভ ঘোষ, মিসেস ফানি বোনস লিখেছেন Twinkle Khanna, Making India Awesome লিখেছেন চেতন ভগত, অ্যান্ড অটোবায়োগ্রাফি লিখেছেন জওহরলাল নেহেরু। উনিশ নম্বর প্রশ্ন, উনিশশো সাতাশি সালের ষোলোই সেপ্টেম্বর সম্পাদিত পরিবেশ সংক্রান্ত চুক্তি কি নামে পরিচিত? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সঠিক উত্তর হবে অপশান বি, মন্ট্রিল চুক্তি নামে পরিচিত রয়েছে। উনিশশো সাতাশি সালে ষোলোই সেপ্টেম্বর এখানে ওজোন, ঠিক আছে, ওজোন স্তর রক্ষা নিয়ে আলোচনা করা হয়েছিল এই মন্ট্রিল প্রোটোকলে, যে কারণে এই ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস হিসাবেও পালন করা হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আন্দোলন পরিবেশ সংক্রান্ত। চিপকো আন্দোলন হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, নেতৃত্ব দিয়েছিলেন সুন্দরলাল বহুগুণা। সাইলেন্ট ভ্যালি আন্দোলন হয়েছিল উনিশশো আটাত্তর সালে, নেতৃত্ব দিয়েছিল কেরালা শাস্ত্র সাহিত্য পরিষদ। আপিক্য আন্দোলন নেতৃত্ব দিয়েছিল মেধা পাটেকার, হয়েছিল উনিশশো তিরাশি সালে। কুড়ি নম্বর প্রশ্ন, রাজ্যপালের পদ শূন্য অবস্থায় তার দায়িত্ব কে পালন করে থাকেন? যখন কোনো রাজ্যে রাজ্যপালের পদ শূন্য অবস্থায় থাকে তো তখন সেই রাজ্যপালের দায়িত্ব নিচের কোন ব্যক্তি পালন করে থাকেন? সঠিক উত্তর হবে অপশান ডি, হাইকোর্টের প্রধান বিচারপতি। একুশ নম্বর প্রশ্ন, শ্বেত বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গৃহীত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে গৃহীত হয়। এর সময়কাল ছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত। এবং যদি বলে শ্বেত বিপ্লবের জনক, পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, শ্বেত বিপ্লবের জনক কি হবে? ভার্গিস কুরিয়ান। ভার্গিস কুরিয়ান হয়ে যাবে শ্বেত বিপ্লবের জনক। বাইশ নম্বর প্রশ্ন দেখো, রাজ্যসভার সদস্যদের কার্যকাল কত? এখানে কি বলেছে প্রশ্ন? রাজ্যসভার সদস্যদের কার্যকাল। তো সঠিক উত্তর হবে অপশান বি, ছয় বছর। আর রাজ্যসভা এটি হচ্ছে পার্মানেন্ট বডি। ওকে, নেক্সট দেখো টোয়েন্টি থ্রি, চিপকো আন্দোলনের নেতৃত্ব দেন নিচের কোন ব্যক্তি? জাস্ট একটু আগে আমরা এক্সট্রা নোটসে দেখলাম।
সঠিক উত্তর মিলে নাও অপশান ডি সুন্দরলাল বহুগুণা। কত সালে হয় চিপকো আন্দোলন? উনিশশো তিয়াত্তর সালে। টোয়েন্টি ফোর, অ্যাটর্নি জেনারেল সম্পর্কে কত নম্বর আর্টিকেলে রয়েছে? কত নম্বর আর্টিকেলে অ্যাটর্নি জেনারেল সম্পর্কে বর্ণনা করা রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি মিলে নাও সেভেন্টি সিক্স। এখন বর্তমান কে রয়েছেন অ্যাটর্নি জেনারেল? কে কে ভেনুগোপাল। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রবর্তন করতে বলা হয়েছে? পঞ্চায়েতি রাজের আর্টিকেল কত? ফর্টি, চল্লিশ নম্বর আর্টিকেল। তো চল্লিশ নম্বর আর্টিকেল নিচের কোনটির মধ্যে পড়ছে? সঠিক উত্তর হবে অপশানে নির্দেশাত্মক নীতির মধ্যে, অর্থাৎ ডিপিএসপির মধ্যে পড়ছে। ডিপিএসপির আর্টিকেল কত? থার্টি সিক্স থেকে ফিফটি ওয়ান পর্যন্ত। ওকে, নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, এনসিইপি এর পূর্ণ রূপ হলো নিচের কোনটি? ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, National Centre for Environmental Prediction. এটি হয়ে যাবে এনসিইপির ফুল ফর্ম। সাতাশ নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে সংগঠিত হয়? ইজি প্রশ্ন, প্রত্যেকে পারবে। সঠিক উত্তর অপশান এ উনিশশো বিয়াল্লিশ সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের আন্দোলন দেখে নেব। রাওলাট সত্যাগ্রহ হয় উনিশশো উনিশ সালে, খিলাফত আন্দোলন হয় উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত, ফরাজি আন্দোলন হয় আঠারোশো চার সালে, অসহযোগ আন্দোলন হয় উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত, আইন অমান্য আন্দোলন শুরু হয় উনিশশো ত্রিশ সালে। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, গির ন্যাশনাল পার্ক কি জন্য বিখ্যাত? ছবি দেখেই বুঝতে পারছো। সঠিক উত্তর হবে অপশান সি, সিংহের জন্য বিখ্যাত। গির ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত রয়েছে? গুজরাট। উনত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বেদান্ত নামেও পরিচিত রয়েছে?
বেদান্ত মানে হচ্ছে বেদের অন্ত। তো নিচের কোন বৈদিক সাহিত্যকে আমরা বেদান্ত নামেও জেনে থাকি? সঠিক উত্তর হবে অপশান সি উপনিষদ। আচ্ছা, পুরাণ রয়েছে কতগুলি? আঠেরোটি। বেদ রয়েছে চারটি। উপনিষদ রয়েছে কতগুলি? একশো আটটি। আচ্ছা, উপনিষদ কথার অর্থ কি? কাছে এসে বসা, উপনিষদ কথার অর্থ। তিরিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানটি ল্যান্ড অফ মিডনাইট সান নামেও পরিচিত রয়েছে? নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত রয়েছে নিচের কোন স্থানটি? ইজি প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান সি নরওয়ে। একত্রিশ নম্বর প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল প্রথম কে ব্যবহার করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি বাবর। ঠিক আছে, প্রথম পানি পথের যুদ্ধে পনেরোশো ছাব্বিশ সালে এই রুমি কৌশল তিনি ব্যবহার করেছিলেন যুদ্ধে জেতার জন্য, এবং সাথে প্রথম কামানের ব্যবহার বা আগ্নেয়াস্ত্রেরও ব্যবহার এই বাবরই করেছিলেন। বত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কে তৈমুর লং এবং চেঙ্গিস খানের উত্তর পুরুষ? সঠিক উত্তর হবে অপশান সি বাবর। তেত্রিশ নম্বর প্রশ্ন, কলকাতা শহর কে প্রতিষ্ঠা করেছিলেন? ইজি প্রশ্ন, সঠিক উত্তরটা করার চেষ্টা করো, মিলিয়ে নাও। অপশান সি জব চার্নক। কত সালে? ষোলোশো নব্বই সালে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, দিন ই ইলাহি ধর্মের সূত্রপাত কে করেছিলেন? এটারও সঠিক উত্তর প্রত্যেকে পারবে, কিন্তু প্রশ্ন আজকাল ঘুরিয়ে দেয় যে বলবে যে দিন ই ইলাহি ধর্ম কত সালে সূত্রপাত হয়েছিল। করেছিলেন তো সকলেই জানি আমরা মোটামুটি। অপশানে আকবর দিনে ইলাহি ধর্মের সূত্রপাত করেছিলেন, তো কত সালে এটা মনে রাখবে, আঠারোশো বিরাশি সালে। পরীক্ষায় কিন্তু এটা দিয়ে থাকে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কলিঙ্গ পুরস্কার কোন বিষয়ে দেয়া হয়ে থাকে?
সঠিক উত্তর অপশান সি, বিজ্ঞানের উপর দেওয়া হয়ে থাকে কলিঙ্গ পুরস্কার। দেখো কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার কোন কোন সাল থেকে শুরু হয় একটু দেখবো। অস্কার পুরস্কার চলচ্চিত্রের উপর দেওয়া হয় উনিশশো উনত্রিশ সাল থেকে দেওয়া শুরু হয়। ম্যান বুকার প্রাইজ সাহিত্যের উপর থেকে দেওয়া হয় উনিশশো উনসত্তর সাল থেকে দেওয়া শুরু হয়েছে। পুলিৎজার পুরস্কার সাংবাদিকতার উপর থেকে দেওয়া হয় উনিশশো সতেরো সাল থেকে দেওয়া শুরু হয়েছে। গ্র্যামি অ্যাওয়ার্ড সঙ্গীতের উপর দেওয়া হয় উনিশশো উনষাট সাল থেকে দেওয়া শুরু হয়েছে। অ্যাবেল পুরস্কার গণিতের উপর থেকে দেওয়া হয় দু হাজার তিন সাল থেকে দেওয়া শুরু হয়েছে। ভারতরত্ন পুরস্কার কলা, সাহিত্য এবং বিজ্ঞানের উপর থেকে দেওয়া হয় উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়েছে। ছত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে হয়? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো একান্ন সালে। থার্টি সেভেন, হৃৎপিণ্ডের আবরণীর নাম কি? সঠিক উত্তর অপশান সি পেরিকার্ডিয়াম হয়ে যাবে হৃৎপিণ্ডের আবরণীর নাম। দেখো কিছু গুরুত্বপূর্ণ আবরণী আমরা একটু দেখে নেব। ফুসফুসের আবরণী প্লুরা, যকৃতের আবরণী গ্লিন্স ক্যাপসুল, বৃক্কের আবরণী রেনাল ক্যাপসুল, মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডের আবরণী মেনিনজেস, তরুণাস্থির আবরণী পেরিকন্ড্রিয়াম, অস্থির ভিতরের আবরণী যেটা রয়েছে অ্যান্ডোস্টিয়াম এবং অস্থির বাইরের যে আবরণী সেটা হচ্ছে পেরিঅস্টিয়াম। থার্টি এইট, বর্ণহীন প্লাস্টিডকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে option C leucoplast. Thirty nine, osmophobia বলতে কোন ধরনের ভীতিকে বোঝানো হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান সি, গন্ধের থেকে ভীতিকে বলা হয় থাকে অসমোফোবিয়া। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, এরপর দুখানা হোমওয়ার্ক রয়েছে, সে দুটো হোমওয়ার্কও দেখবে। দেখো ভিনিগারের প্রধান উপাদান কি? রান্নাতে আমরা ভিনিগার ইউজ করে থাকি, তো ভিনিগারের প্রধান উপাদান কি?
সঠিক উত্তর হবে option B, acetic acid. Acetic অ্যাসিডের সংকেতটা ভালো করে মনে রাখবে, C H three C double O H. Okay, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নগুলো কেমন লেগেছে সেই ব্যাপারেও কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আজকের যে দুটো হোমওয়ার্ক দেখো, মানব শরীরের বৃহত্তম ধমনী হলো নিচের কোনটি? তোমাদের হোমওয়ার্ক রইল এটা, মেন কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং দ্বিতীয় হোমওয়ার্ক, the hungry Tide, এটি কার লেখা? এটাও তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো প্রত্যেক দিন সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে। শুধুমাত্র প্রশ্ন নয়, তার সাথে আমি কিন্তু অনেক এক্সট্রা নোটসও তোমাদের দিচ্ছি বা করাচ্ছি, যাতে করে তোমরা একটা প্রশ্নের সাথে আনুষঙ্গিক তথ্য জানতে পারো এবং মনেও থাকে, সেই জন্য ছবি লাগিয়েছি। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক ভালো করে আমরা ক্লাস করব। সামনে কিন্তু লড়াই আসতে চলেছে, সেইভাবেই কিন্তু আমরা লড়াই করব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ক্লাসের পিডিএফ, মক টেস্ট চলছে, সেগুলো অ্যাটেম্প করো এবং অন্যান্য তথ্যের জন্য। তো প্রত্যেককে all the best, thank you, bye.